আমি বীরু, আমি আমি বীর বীরু, আমি বীরু, সত্যি কইতেছি। আমি
ফুলটা কি আপনি আমার দিবেন নাকি আমি আপনার হাত দিয়ে নিয়ে নিব?
এই ফুলটা আমার জন্যই, কিন্তু আমি দিতে পারবো না।
জানাই বড় উপকার করলেন, ধন্যবাদ।
আমি বীরু। তুমি তো খুব ভালো সাইকেল চালাও।
আর তুমি হাদারামের মতো হাসো।
আদারাম মানে?
হাদারাম মানে বলদ। কি সাহস হয়েছে তাইলে?
একজন পুরুষ তার শখের নারীর জন্য জীবনও দিতে পারে, আর আমি একটা ফুল দিতে পারবো না।
বাবা, এটা দেখি পুরো অন্য রূপ। এই রূপ এতদিন কোথায় ছিল?
তোমার অপেক্ষায় ছিল।
অপেক্ষা শেষ।
না, মাত্র শুরু।
প্রতিদিন এমন করে দেখা করলে কিন্তু একদিন ধরা খাই যাবো।
ধরা খাইলে খাবো, ডরাই নাকি?
ইস, আসছে সাহসী মানুষ। ধরা খেলে তো ঠিকই আমার রেখে দৌড় দিবা।
হ্যাঁ, এটা আমি জীবনও করবো না। দরকার হলে দুজন মিলে একসাথে মাইর খাবো।
আমার সামনে পরীক্ষা, আমাদের এমন করে দেখা করা কমাইতে হইব। পরীক্ষা ফেল করলে খবর আছে।
দেখা না করলে তখন খারাপ লাগবো না, কষ্ট লাগবো না, তখন তো পড়ায় আরো মন বলবো না।
ইস, দেখা না করতে পারলে নিজের খারাপ লাগবো, সেটা না কই আমার উপর চাপাইতেছে। আমি যদি পরীক্ষা ফেল করি, আব্বা কিন্তু আমার কানে ধরে বিয়ে দিয়ে দিব, তখন কি হইব? এর জন্য বলি একটা ভালো চাকরি খুঁজো, তোমার তো ওদিকে কোনো চিন্তাই নাই। পারবে খালি এমন করে দেখা করো, এমন করে দেখা করলে খালি মনটাই ভরবো, পেট ভরবো না। অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে বুঝবা। খুব সাহস না? এখন তো কেউ নাই, এর জন্য টিপ পরে দিতে পারতেছো। আমার বাড়িতে আইসা আমার টিপ পরে দিতে পারবা?
তুমি এই গ্রামে কবে থেকে আসছো?
আমি তো ছোটবেলা থেকে এই গ্রামে আম্মা।
তাই নাকি? দেখি নাই তো কোনদিন।
কিন্তু আমি আপনারা দেখছি।
তুমি আমার আম্মা আম্মা ডাকতেছো কেন? আমি কি তোমার আম্মা লাগি?
আমার নিজের তো মা নাই, ছোটবেলায় মারা গেছে। আপনি তো আমার আম্মার মতোই। আপনার কিছু লাগবে না আপা?
না, আমার কিছু লাগবে না।
দেখতে পারেন অনেক কিছু আছে, নিউ কালেকশন।
এত সাহস তোমার, আমার বাড়ি পর্যন্ত চলে আসছো।
আমি কইছিলাম না তোমার বাড়িতে আয়া তোমার টিপ পরা দিয়ে যাবো।
এত মরিচ দিছেন কাকা, এত মরিচ আমি খাই? এটা তাদের দিবেন, তারা খাবে।
এখন তুই কি করতেছিস এগুলো?
তোর না মুড়ি পছন্দ, মুড়ি দিচ্ছা।
তুই আমার গায়ে মুড়ি মারতেছিস কেন?
আরে খাস না, চাচার তেল কিসে ভাই?
ডিস্টার্ব করস কেন?
আমার কলেজের মেয়ে মুড়ি মারু না কি?
তোর কলেজে মেয়ে মুড়ি মারবি?
আমার কলেজের মেয়ে বান্ধবী তো, কথা কইতাছি।
কার লয় কথা কস?
তোমার মেয়ের জন্য কলেজের পোলাপান দুই গ্রুপ হয়ে মারামারি করছে, এটার একটা বিহিত করা দরকার।
কলেজের দুই গ্রুপ পোলাপান মারামারি করছে, তাতে আমার মেয়ে মানে রুবির আর আমার করার কি আছে? তোমার মেয়েরে নিয়ে কলেজের পোলাপান মারামারি করে, আর কি দেখতে চাও? তোমার মেয়েরে নিয়ে যখন কথা হইতেছে তার মানে তোমার মেয়ের বয়স হইছে।
কালকে রাতে আব্বা আম্মারে বলতেছিল যে আমার নাকি বিয়ে দিয়ে দিবে।
চুর খইলি হইলো নাকি বিয়ে দিয়ে দিব? ঘরে সালিশ বইছিল, রাগের ঠেলাই কইছে।
রাগের ঠেলায় কয় নাই, আব্বা অনেক সিরিয়াস আছিল। আর এসব বিচার সালিশের জন্য না। গ্রামে এত পোলা, কোন পোলা কোন ক্ষতি করে ফেলে।
ক্ষতি করে ফেলায় এত সহজ? গ্রামের কোন পোলা ক্ষতি করবো? আমি দাঁড়ায় থাকি একটা চোখ উড়ায় ফেলামু না।
ওরে আমার হিরো রে, তোমার সাথে যে আমার প্রেম, এটা আমার বাপজান জানে নাকি আম্মাজান জানে?
জানানো উচিত, অতি দ্রুত জানানো উচিত।
তার একটা চাকরি খুঁজো, আব্বা কইছে। চাকরি করে শিক্ষিত একটা পোলা এমন হইলেই হইব। আমি কিন্তু তোমার ছাড়া আর কারো বিয়ে করতে পারবো না। যারে ভালোবাসি তার সাথে যদি ঘরই না বাঁধতে পারি।
আমি তোমার ছাড়া অন্য কারোর লগে ঘর বাঁধতে পারবো? তুমি তো আমার ঘর। আসসালামু আলাইকুম চাচা। চাচা একটু কথা ছিল। ছোটবেলা থেকে এত কিছু লাগলে আপনারই কই।
তো ডং না করে কি দরকার সেটা বল না।
আমার একটা চাকরি লাগবে। তোমার এই কাজটা করা একদম উচিত হয় না।
এছাড়া আমার কোনো উপায় ছিল না। আজকে রাতে আমাকে পালাইতে হইব।
পালামু কেন?
পালামু কারণ আজকে যদি আমরা না পালাই, তুমি আমার সারা জীবনের জন্য হারাবা।
মানে?
মানে কালকে সকালে আমার পাত্রপক্ষ দেখতে আসবো।
তুমি আমার বাড়ি চলো।
তুমি পাগল হয়ে গেছো? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি বাড়িতে যাবো? তুমি পালাতে চাইতেছো না, কথা বলতেছো না কেন? নাকি তুমি আমার সারা জীবনের জন্য হারাইতে রাজি?
আমি সবকিছু হারাইতে রাজি আছি, তোমারে হারাইতে পারবো না।
ব্রেক ব্রেক, যাবেন কই? কই যাবেন ভাই? আরে যাবেন কই? কই যাবেন ভাই আপনারা?
ঢাকা যাবো।
আরে এটা তো ঢাকাই যাবে। আরে তাকায় না, উঠে লাস্ট ট্রিপ, এরপর আর বাস থাকবো না।
রুবি, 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 রুবি! জানোয়ারগুলো আমাদেরকে রাস্তায় ফেলে চলে গিয়েছিল। রুবি যখন জ্ঞান ফিরে আমাকে চিনতে পারেনি, ও নিজেকেও চিনতে পারেনি। জ্ঞান ফেরার পর রুবি আর আমাকে চিনতে পারেনি, আর ওর সাথে সেদিন রাতে কি ঘটেছিল সেটা সে মনে রাখতে পারেনি।
এতগুলো বছর সে আপনার সাথে সংসার করলো কিভাবে?